আসসালামু আলাইকুম সবাইকে। আইসিটি তৃতীয় অধ্যায়ের সংখ্যা পদ্ধতির প্রথম ক্লাসে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের আইসিটির মধ্যে যতগুলো চ্যাপ্টার রয়েছে তার মধ্যে তৃতীয় অধ্যায়ের মাধ্যমে আমাদের অঙ্কগুলো শুরু হয়েছে। তো তৃতীয় অধ্যায়ের মধ্যে দুইটা অংশ রয়েছে, একটা হচ্ছে সংখ্যা পদ্ধতি, আরেকটা হচ্ছে ডিজিটাল ডিভাইস। সংখ্যা পদ্ধতিটা আসলে কি দেখুন, কোন সংখ্যা লেখা বা প্রকাশ করার পদ্ধতিকে বলা হয় সংখ্যা পদ্ধতি। আমরা একটা সংখ্যাকে কি পদ্ধতিতে প্রকাশ করব সেটাই হচ্ছে মূলত সংখ্যা পদ্ধতি। তারপর অঙ্ক বা ডিজিট কি, কোন সংখ্যা পদ্ধতি লিখে প্রকাশ করার জন্য যে সকল সাংকেতিক চিহ্ন ব্যবহার করা হয় তাকে অঙ্ক বা ডিজিট বলে। যেমন আমি যদি এখানে 1 লিখি, একটা কি রকম হবে ওইটা একরকম, তারপরে 2 লিখি বা 3 লিখি, প্রত্যেকটা ডিজিট কিন্তু এক একটা এক এক রকম। এটাই হচ্ছে মূলত সংখ্যা বা অঙ্ক বা ডিজিট। এবার দেখুন, উপস্থাপন বা প্রকাশের পদ্ধতির ভিত্তিতে দুই প্রকার, একটা হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি, আরেকটা হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। পজিশনাল সংখ্যা পদ্ধতিটা আবার হচ্ছে চার প্রকার। মূলত এই অধ্যায়ের সংখ্যা পদ্ধতির মধ্যে প্রশ্নে এগুলা বলা থাকে যে বাইনারি থেকে হেক্সাডেসিমেলে প্রকাশ করার জন্য, অথবা হেক্সাডেসিমেল থেকে বাইনারি, বাইনারি থেকে অক্টাল, অক্টাল থেকে হেক্সাডেসিমেল, এই রকম মূলত রূপান্তরে থাকে এই অধ্যায়ের বা এই সংখ্যা পদ্ধতির মেইন ফোকাসে। তাহলে দেখুন পজিশনাল সংখ্যা পদ্ধতি চার প্রকার, এগুলো কিন্তু এমসিকিউর জন্য অনেক গুরুত্বপূর্ণ যে উপস্থাপন বা প্রকাশের পদ্ধতির ভিত্তিতে কত প্রকার আর পজিশনাল সংখ্যা পদ্ধতি কত প্রকার। একটা হচ্ছে যে পজিশনাল সংখ্যা পদ্ধতি চার প্রকার, binary, octal, decimal, hexadecimal. Binary দেখুন, বাইনারি হচ্ছে 0 এবং 1, এগুলো হচ্ছে মূলত বাইনারি। যে সংখ্যার মধ্যে 0 1 আর 2 লেখা থাকবে তাহলে বুঝবো যে এটা বাইনারিতে রয়েছে। তারপর অক্টাল, অক্টালে কোন সংখ্যাগুলো থাকে, 0 এবং 1 থেকে 7 পর্যন্ত এই সংখ্যাগুলো হচ্ছে অক্টালের। তারপর ডেসিমেল 0 1 2 3 4 5 6 7 8 9, এই এখানে 9টা আর 0 একটা, টোটাল 10টা। মূলত আমরা নর্মাল যে সাধারণ বা জেনারেল ম্যাথগুলা করি এগুলা কিন্তু আমরা ডেসিমেল পদ্ধতিতে করে থাকি, কিন্তু আইসিটির মাধ্যমে আবার আমরা নতুন কিছু নাম শুনেছি, সেটা হচ্ছে যে বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল। দশমিক বা ডেসিমেল এটা আমরা অনেক আগে থেকে জানি। তারপর হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমেল দেখুন কোনগুলা, 0 1 2 3 4 5 6 7 8 9, এখানে 9 আর 0 1 10টা, সাথে নতুন করে যুক্ত হবে A B C D E F, এই হচ্ছে হেক্সাডেসিমেল। হেক্সাডেসিমেলে বেজ হচ্ছে 16, ডেসিমেলের হচ্ছে 10, অক্টালের হচ্ছে 8 আর বাইনারির হচ্ছে 2।
তাহলে এবার দেখুন নন পজিশনাল সংখ্যা পদ্ধতিটাকে। আসলে এটার কোনো আলাদা পদ্ধতি নেই, আমরা নর্মালি এইগুলা দিয়ে অঙ্কগুলা করে থাকি আর এগুলো আসে। তারপর আমরা জানার জন্য দেখি যে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি এখানে কতগুলো চিহ্ন বা প্রতীক ব্যবহার করে প্রকাশ করা হয়। এখানে কোনো সংখ্যা ব্যবহার করা হয় না, 1 2 3 4 এইরকম কোনো কিছুই ব্যবহার করা হয় না, এখানে শুধুমাত্র চিহ্ন ব্যবহার করা হয়। যেমন আমরা রাস্তার পাশে দেখি না যে রাস্তা ডান দিকে, এটার জন্য একটা আঁকা বাঁকা একটা চিহ্ন থাকে, তারপর উঁচু নিচু একটা চিহ্ন থাকে, এইগুলো হচ্ছে মূলত নন পজিশনালের উদাহরণ। তারপর আবার কখনো ইশারা ইঙ্গিতে আমরা যেগুলা ব্যবহার করি এগুলো কিন্তু হচ্ছে নন পজিশনাল, যে এখানে কতগুলো চিহ্ন বা প্রতীক ব্যবহার করা, যেমন হায়ারোগ্লিফিক্স এবং রোমান সংখ্যা, এগুলো হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতির উদাহরণ। আর আমরা যত সংখ্যাগুলো করি এগুলো হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি। আগামী ক্লাসে আমরা বাইনারি থেকে অক্টাল, অক্টাল থেকে ডেসিমেল কিভাবে সংখ্যা পদ্ধতি আমরা রূপান্তর করি সেটা মূলত আমরা পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ দেখব। যেগুলো একবার, এটা হচ্ছে আমাদের বেসিক ক্লাস, পরবর্তী ক্লাসগুলো ইনশাল্লাহ রূপান্তর নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।